আসসালামু আলাইকুম। আজকের বিষয়, আওয়ামী লীগ ফিরবে, কিন্তু কীভাবে? একজন মানুষের ছবি কল্পনা করুন, যার চমৎকার একটি মাথা আছে, পেশিবহুল শরীর আছে, কিন্তু আর্থরাইটিস সহ নানাবিধ হাড়ের সমস্যায় জর্জরিত। বেশ কিছুদিন তবুও জোড়াতালি দিয়ে চলছিল, কিন্তু হঠাৎ কোনো ভেলকিবাজির মাধ্যমে তার শরীরের সমস্ত হাড় উধাও হয়ে যায়। এই মানুষটির সাথে মিল আছে বর্তমান আওয়ামী লীগের। এর চমৎকার মাথাটি শেখ হাসিনা, হাড়সমূহ নেতারা এবং আর্থরাইটিস রোগযুক্ত হাড়ের গুঁতা খাওয়ার পরেও এখনও সুস্থ সবল মাংসপেশি হল সমর্থকেরা। মেরুদণ্ডসহ হাড়বিহীন শরীর যেমন নড়তে পারে না, আওয়ামী লীগ দলটিও তেমনই জবুথবু হয়ে বসে আছে। নট নড়ন চড়ন। কিন্তু বারবার সমর্থকেরা আশা করছেন আওয়ামী লীগ ফিরবে। ফিরবে অবশ্যই, তবে সেটি সম্ভব হবে কীভাবে তা নিয়েই আমাদের আজকের আলোচনা। আসুন জানা যাক ইউনূস বিশ্বাস করেন আর নাই করেন, ইউনূস সচরাচর যেভাবে শিশু র মতো এই সংস্কার করব, ওই উন্নয়ন করব, দেশকে সুখে শান্তিতে ভরে দেব বলে বয়ান দেয়, কাজেও যদি সেটা চেষ্টা করত, সফল হোক বা না হোক, তাহলে নিকট ভবিষ্যতে আওয়ামী লীগের ফেরা র কোনো সম্ভাবনা ছিল না। পক্ষান্তরে ইউনূস যেভাবে দেশকে স্বাধীনতাবিরোধী আদর্শে চালিত করেছে, দেশের অর্থনীতি বিপর্যস্ত করেছে, দেশের স্থাপনা ধ্বংস করেছে, মানুষের ওপর অবর্ণনীয় অত্যাচার চালাচ্ছে, আওয়ামী লীগের ফেরার জন্য এটি সবচেয়ে বড় সহায়ক নিয়ামত। আওয়ামী লীগের শত শত অপকর্ম ভুলে মানুষ ইউনূসের সপ্তাহ না যেতেই বলা শুরু করেছে, আগেই ভালো ছিলাম। আগেও তারা প্রত্যাশা মাফিক ভালো ছিল না, কিন্তু ধ্বংসের মাধ্যমে মানুষের সেই ক্ষত ভুলিয়ে দিয়েছে ইউনূস। আসুন জানা যাক বিএনপির নেতৃত্ব শূন্যতা, খালেদা জিয়ার অসুস্থতা এবং তারেক জিয়ার বিদেশ গমন বিএনপিকে কার্যত নেতৃত্ব শূন্য করেছে। আওয়ামী লীগের পনেরো বছরে তারা লিপ সার্ভিসের বাইরে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করেনি। পেট্রোল বোমা নীতি ফেইল করেছে। তারা এতই অথর্ব যে তাদের জোটের জামায়াত, ইউনূস, আমেরিকা পর্যন্ত মেটিকুলাস ডিজাইনের অন্তত শেষ স্তরে এসে তাদেরকে মাইনাস করে দিয়েছে। তাদের ওপর ভরসা করতে পারেনি। সেই অবস্থা এখনও চলমান। সমর্থন অনুপাতে তাদের রাজনৈতিক প্রভাব থাকলে তারা এতদিনে ইলেকশন টিলেকশন করিয়ে রাষ্ট্রক্ষমতায় বসে যেতে পারত। আপাতত গণতন্ত্রের যে ভ্যাকুয়াম বাংলাদেশে তৈরি হয়েছে সেটি পূরণ করে ফেলত। লোকজন সহজে আওয়ামী লীগকে ডাকাডাকি করত না। সুতরাং বিএনপির নেতৃত্ব শূন্যতার জন্যই গণতন্ত্রের সমীকরণে আওয়ামী লীগ এখন শক্তিশালীভাবে প্রাসঙ্গিক। এবার আসি শেখ হাসিনা সম্পর্কে। গত ত্রিশ বছরে আওয়ামী লীগের অস্তিত্বের জন্য সবচেয়ে ভালো যে ঘটনাটি ঘটেছে সেটি হল পাঁচই আগস্টে শেখ হাসিনার বেঁচে থাকা। গ্রেনেড হামলায় ভাগ্যের জোরে বেঁচেছিলেন, কিন্তু পাঁচই আগস্ট ইউনূস ওয়াকারদের কবজা থেকে বাঁচা আরও কঠিন ছিল। এদের পরিকল্পনা ছিল তাকে খুন করা। শেখ হাসিনাকে সবাই ভয় পায়, কিন্তু ভারতের হস্তক্ষেপেই তিনি বেঁচে যান। শেখ হাসিনা বেঁচে থাকাই আওয়ামী লীগ এখনও সারফেসে হলেও আওয়ামী লীগ আছে। না হলে এতদিনে ইউনূস আওয়ামী লীগকে ভেঙ্গে খণ্ড বিখণ্ড করে ফেলত। ফেরা দূরে থাক, বিভিন্ন ভাগে বিভক্ত আওয়ামী লীগ নেতারা ইউনূসের পদ লেহন করত প্রভুভক্ত কুকুরের মতো। শেখ হাসিনার কারণে এখনও আওয়ামী লীগ ফেরার স্বপ্ন দেখতে পারে। এখন আলোচনা করব আওয়ামী লীগ নেতৃত্ব নিয়ে। আওয়ামী লীগ নেতৃত্ব মোটা দাগে অন্তঃসারশূন্য। কিছু ভালো নেতা অবশ্যই আছে, কিন্তু তারা সংখ্যালঘু। সংখ্যাগুরুরা ভালো নেতা নয়, সেটি পাঁচই আগস্টেই প্রমাণিত হয়ে গেছে। এরা দলটাকে একদম তৃণমূল পর্যন্ত শেষ করে দিয়েছে। এক গোপালগঞ্জ ছাড়া সারা দেশের কোথাও আওয়ামী লীগ বিন্দুমাত্র প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। গত পনেরো বছরে শেখ হাসিনা কাজ করেছেন, এসব নেতারা করেছে টেন্ডারবাজি, পদবাণিজ্য, নমিনেশন বাণিজ্য। পরিবর্তিত পরিস্থিতিতে এরা কোনো দায়িত্ব পালন করছে না। এরা চিন্তা করছে পনেরো বছরে যা কামাইছে তাতেই জীবন সুখে স্বাচ্ছন্দ্যে চলে যাবে। আর আগের মতোই হাসিনা যদি ট্রাম্প হোক, ইন্ডিয়া হোক, কারো সহায়তায় আবার ক্ষমতায় ফিরতে পারেন, তাহলে তো আর এদেরকে বাদ দিতে পারবেন না। তখন এরা ধামা হাতে সামনের কাতারেই থাকবে। এখনও তারা ব্যস্ত গ্রুপিংয়ে। ক্ষমতায় এলে অন্য গ্রুপকে টেক্কা দিয়ে নিজের আখের গোছানো যাবে। এদের সব কর্মকাণ্ড এখনও সেই উদ্দেশ্যেই চলছে। রাজপথের রাজনীতি দূরে থাক, নেতারা অনলাইনেও অনুপস্থিত। প্রাথমিক ধাক্কা কেটে যাওয়ার পর সাদ্দাম ইনান অনলাইনে সক্রিয় হয়েছেন। রব্বানির মতো দুএকজন সীমাবদ্ধতা বজায় রেখে কোথাও কোথাও সাক্ষাৎকার দিচ্ছেন। হাসান মাহমুদ দুয়েকটা সাক্ষাৎকার দিয়েছেন, নানক লিখিত বক্তৃতা পাঠ করেছেন। ইদানীং মোহাম্মদ আলী আরাফাত ইউটিউবে সমসাময়িক বিষয়ের ওপর কিছু কথা বলেন। অবশ্য বাক্যে বাক্যে কঠিন সব ইংরেজি শব্দসহ উনার বক্তব্য শুনলে মনে হয় উনি খুব জ্ঞানী মানুষ, পাঁচ তারকা হোটেলের সেমিনারে বক্তব্য রাখছেন। আরেক নেতা রাশেক রহমান বিশাল এক সাক্ষাৎকার দিয়েছেন ভাসুরদের ইউনূস, জামায়াত নাম একবারও উচ্চারণ না করে। যে কথা দলীয় ফোরামে বলার কথা, সেটি মিডিয়ায় বলে সবকিছুর জন্য আওয়ামী লীগকে দোষারোপ করছেন। তবুও তাকে ধন্যবাদ, অন্যরা তো কথাই বলেন না। কিন্তু অনলাইনে কথা বলে চিরা ভিজবে না। অনলাইন আওয়ামী লীগের জন্য না। বিপক্ষ এ লাইনে যেখানে পিএইচডি, আওয়ামী লীগ সেখানে পলক সিআরআইয়ের মতো নবজাতক শিশু। আওয়ামী লীগকে ফিরতে হবে মাঠের রাজনীতিতে। তৃণমূলে সংগঠিত হয়ে আন্দোলনের মাধ্যমে অবৈধ ইউনূসকে তাড়াতে হবে। আওয়ামী লীগের বর্তমান দেখি না কি হয় নেতৃত্ব থাকলে সেটি সম্ভব নয়।
এরা বরং একে অন্যের ইয়েতে আঙুল দিতে ব্যস্ত। আওয়ামী লীগ হয়তো পচা আম বাদ দিয়ে নতুন নেতৃত্ব গড়ে তুলতে পারে। সেটি সময়সাপেক্ষ হলেও আখেরে দলের জন্য ভালো হবে। বৃদ্ধা শেখ হাসিনা এখনও কাজটি করতে সক্ষম। এবার আসি আমেরিকা ও ভারত সম্পর্ক নিয়ে। বঙ্গবন্ধু হত্যা হোক বা পাঁচই আগস্টের ঘটনা হোক, বাংলাদেশের রাজনৈতিক পালা বদলের সবচেয়ে প্রভাবশালী আন্তর্জাতিক পার্টনার আমেরিকা। বাংলাদেশে শক্তিশালী সরকার থাকলে তাদের জন্য অসুবিধা। ভারতের ক্ষেত্রে অবশ্য বিপক্ষের দুইটা পরস্পর বিরোধী ন্যারেটিভ আছে। প্রথম ন্যারেটিভ, ভারত সবসময়ই আওয়ামী লীগকে চায়, কারণ আওয়ামী লীগ ভারতের স্বার্থকে অগ্রাধিকার দেয়। দ্বিতীয় ন্যারেটিভ, বঙ্গবন্ধু হত্যা বা শেখ হাসিনার পতনের জন্যও ভারতই দায়ী, কারণ বাংলাদেশে অস্থিরতা থাকলে বা দুর্বল সরকার থাকলে ভারতের সুবিধা, বাংলাদেশের ওপর শ্রী ঘোরাতে পারে। আমার বিবেচনায় দ্বিতীয় ন্যারেটিভটি পুরোপুরি ভুল আর প্রথমটি আংশিক সত্য। ভারত বাংলাদেশে আওয়ামী লীগকেই চায়, কারণ ওদিকে সীমান্তে পাকিস্তান চীনের ক্যাচালের সাথে আবার বাংলাদেশে আরেকটি ফ্রন্ট খুলতে চায় না। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোর বাংলাদেশে আশ্রয় পাওয়ার সম্ভাবনা কমে। আবার বাংলাদেশের মধ্য দিয়ে তাদের হাতে অস্ত্র চোরাচালানের সমীকরণও আছে। অর্থনৈতিকভাবে বাংলাদেশ ভারতের একটি বড় বাজার, এবং সেটি যেই ক্ষমতায় থাকুক পরিবর্তন হবে না। আমেরিকার স্বার্থ নিয়ে সেন্ট মার্টিন কেস ছাড়া আলোচনা হয় না। আমিও খুব বেশি আলোচনায় যাব না, কিন্তু ঐতিহাসিকভাবেই তারা আওয়ামী লীগকে পছন্দ করে না। কমলা হ্যারিসের পরাজয় এবং ডোনাল্ড ট্রাম্পের জয়ের ফলে আওয়ামী লীগের জন্য একটি আশাব্যঞ্জক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আওয়ামী লীগ আশা করছে ট্রাম্পের সাথে মোদির সুসম্পর্কের কারণে তাদের বাংলাদেশ সম্পর্কিত নীতি পাল্টাবে। সবচেয়ে পজিটিভ কেসে ট্রাম্প বাংলাদেশ সেনাবাহিনীর ওপর কিছু মাত্রায় স্যাংশন দিতে পারে, জাতিসংঘের শান্তিরক্ষা রিক্রুটমেন্ট হস্তক্ষেপ করতে পারে। তাতে চাপে পড়ে সেনাবাহিনী ইউনূস জামায়াতকে উৎখাত করতে পারে। কিন্তু এটা কতটা বাস্তবসম্মত তা নিয়ে সন্দেহ আছে। ট্রাম্প আদৌ এই নীতিতে যাবে কি না, কে জানে। তারপর সেনাবাহিনী অর্থনৈতিক চাপ অন্যভাবে পুষিয়ে নিতে পারে। দেশের ভেতরেই তাদের অসংখ্য অর্থনৈতিক কর্মকাণ্ড আছে। তাছাড়া বর্তমানে তারা ইউনূসের লুটপাটেরও সহযোগী। সাথে জামায়াতের টাকা সরবরাহ চলমান থাকলে শর্ট টার্মে তারা শান্তি মিশনের বিকল্প পেয়ে যাবে। আমেরিকা তো আর সৈন্য পাঠিয়ে বাংলাদেশকে আক্রমণ করছে না। একই কথা ভারতের ক্ষেত্রেও। সুতরাং আওয়ামী লীগ যদি আশা করে থাকে তারা চুপচাপ থাকলেই ট্রাম্প মোদি এসে ক্ষমতায় বসিয়ে দিবে, সে গুড়ে বালি। আসুন জানা যাক আন্তর্জাতিক লবিং। আওয়ামী লীগের পতনে সবচেয়ে বড় নিয়ামক ছিল আন্তর্জাতিক লবিং।
ইউনূস জামায়াত, বিএনপি, আমেরিকা, ইংল্যান্ড সহ উন্নত দেশের অনেক ফার্মকে নিয়োগ করেছে। এসব ফার্ম হাওয়ার ওপর চলে না, তাদের কানেকশন থাকে উপর মহলে। উপর মহলও ভাগ পায়, তারাও ব্যবসা চালায়। পুরোটাই টাকার খেলা। এই টাকার খেলার কারণেই ইউনূস নোবেল পায়, প্রেসিডেন্সি অ্যাওয়ার্ড পায়। আমেরিকা, ইউরোপের দেশগুলো আওয়ামী লীগকে মানবাধিকারের সবক দেয়। ইউনূস রেজিমে যেভাবে গণহত্যা চলমান, কোনো মানবাধিকার সংগঠনকে দেখেছেন তা নিয়ে উচ্চবাচ্য করতে? জুলাই আগস্ট গণহত্যা র এটি মিনি গণহত্যাই, তবে কাজটি ইউনূসের মেটিকুলাস ডিজাইনের বিষয়ে জাতিসংঘ বিস্তারিত তথ্য চেয়ে পায়নি। কিন্তু তারা চুপচাপ। অবশ্যই টাকা দিয়ে ম্যানেজ করা হয়েছে। প্রশ্ন হল, জামায়াত, বিএনপি, ইউনূসের টাকা আছে, আওয়ামী লীগের কি টাকা নেই? না, নেই। আওয়ামী লীগের যারা দুর্নীতি করেছে তারা ব্যক্তিগতভাবে দুর্নীতি করেছে, কিন্তু সেই টাকার ভাগ আওয়ামী লীগের ফান্ডে জমা হয় নাই, শেখ হাসিনাকেও জানানো হয় নাই। এজন্যই বিদেশে লবিস্ট নিয়োগ করে দলের ভাবমূর্তি বাড়ানোর সক্ষমতাও আওয়ামী লীগের নেই। আসুন এবার কর্মী সমর্থক সম্পর্কে জানা যাক। আওয়ামী লীগের তৃণমূলের কর্মী সমর্থকেরা লীগকে ভালোবাসে স্বাধীনতার জন্য, বঙ্গবন্ধুর জন্য, শেখ হাসিনার জন্য। তারা সারাজীবন দলের কাছ থেকে কিছু পায়নি। দল ক্ষমতায় থাকা অবস্থায়ও নেতাদের কাছ থেকে দুর্ব্যবহার ও নিষ্পেষণের শিকার হয়েছে, কিন্তু তারপরও দলকে ছাড়েনি। এদেরকে সংগঠিত করতে পারলে এরা এখনও শেখ হাসিনার জন্য অনায়াসে জীবন দিতে পারে, দেশকে বাঁচানোর জন্য আরেকটা মুক্তিযুদ্ধ করতে পারে। আওয়ামী লীগকে যদি ফিরতে হয়, তাহলে এই কর্মী সমর্থকদেরকে সংগঠিত করেই ফিরতে হবে। ইউনূসের অপশাসনের কারণে আওয়ামী লীগ হার্ডকোর বিএনপি, জামায়াত ছাড়া অনেক সুইং মানুষের সমর্থনও পাবে, কিন্তু কাজটিতে নেতৃত্ব দেয়ার লোকজনেরই বড় অভাব এই মুহূর্তে। শেখ হাসিনা কি কাজটি করতে পারবেন? সময়ই বলে দিবে।